Hello everyone, আমি প্রিয়াঙ্কা মল্লিক ফ্রম আয়নাঘরের তরফ থেকে চলে এলাম। তোমাদের মানে ওয়েট করিয়েছি ঠিকই, বাট আজকে গাজ্জি একদম নিয়ে বসে পড়েছি তোমাদের রিকোয়েস্টের ভিডিও। সত্যি গাজ্জি যত আনি আমাদের অ্যাজ আ সেলার, আমাদের প্রত্যেকটা দিদিদের মানে ডিমান্ড যেন ফুলফিল হয় না, আর একবার গাজ্জি নেওয়ার পর সত্যি মাথা নষ্ট হয়ে যায়, এরকম একটা প্রোডাক্ট কোয়ালিটি গাজ্জির ক্ষেত্রে। তো আমি একটু রিকোয়েস্ট করবো আজকে যারা গাজ্জি নেবে অপশন দিয়ে নিও। আজকে টোটাল তিন রকমের ডিজাইন দেবো, একটু বলবো তিন রকম না, মানে মোটামুটি আমার শপে যা যা কালেকশন গাজ্জি ছিল আমি সব তোমাদের একটা ভিডিওতে দিয়ে দিচ্ছি, যাতে হ্যাঁ হ্যাঁ মানে যা যা ছিল আমি দিয়ে দিচ্ছি, কারণ অনেকে বলে দিদি এই গাজ্জি আছে ওই গাজ্জি আছে, তার থেকে বেটার মানে একটা ভিডিওতে কভার আপ করে দেওয়া।
পাঁচ রকম, পাঁচ পাঁচ রকম।
প্রথমে যে ডিজাইনটা দেখাবো সেটা দেখে নাও। আচ্ছা, প্রথমে একটু বুকিং নাম্বারটা বলে দিই। বুকিং নাম্বার যাচ্ছে 8910349297। Confirm হয়ে বুকিং করতে হবে, no cancellation, no COD। 72 hours product dispatch time minimum, এই টাইমটুকু দিতে হবে। আর হচ্ছে ওপেনিং ভিডিও ম্যান্ডেটরি যে কোনো প্রবলেমের জন্য। তো প্রথমে আমি আগে এই কালার সেটটা একটু সুন্দর করে সাজিয়ে নিলাম। আগে স্ক্রিনশট এখান থেকে নিও, মাল্টিপল পিসে আছে বলেই দিচ্ছি, তারপরেও রিকোয়েস্ট করবো অপশন দেওয়ার চেষ্টা করো। শুরু করে দিচ্ছি ফেমাস গাজ্জি, প্রাইস সবাই জানো 2150, shipping free all over India, 2150, shipping free all over India. আমার এত কাশি হচ্ছে না, তো আমি একটু জল খাচ্ছিলাম, আসলে একটু প্রচুর কাশি হচ্ছে। যাই হোক, স্টার্ট করে দিচ্ছি তোমাদের। যে প্রথম যে কালারটার উপর দিয়ে স্টার্ট করব সেটা হাই ডিমান্ডিং কালার পেস্তা গোল্ডেন, একটা হচ্ছে প্রপার ইয়েলো। তো অপশন দিয়ে বুকিং রিকোয়েস্ট করছি, একটু দেওয়ার চেষ্টা করো, মাল্টিপল পিস আছে প্রতিটাই, তো তারপরেও বলবো একটু অপশন দিলে সবাইকে দিতে পারবো। সত্যি গাজ্জি গাজ্জি হয়, একটা কথা আমি সবসময় বলি, গাজ্জি নিয়ে কখনো ভাবতে হয় না, মানে গাজ্জি একবার পরার পর মানে তোমাদের সেকেন্ড কোনো থট আসবে না অন্য কোনো শাড়ি পরি। সব থেকে সফটেস্ট যদি শাড়ি যদি হয়, এদিকে গর্জিয়াস লুক ক্রিয়েট করবে। একটু ওই সুতোটা সরিয়ে নাও না, হ্যাঁ, তো খুলে দেখানো শুরু করছি, একটু পিছিয়ে গেলাম আমি শুধুমাত্র মুকেশ করবো আমার শাড়িতে ফোকাস করার জন্য। তো আজকে শুরু করে দিলাম গাজ্জির প্রথম ডিজাইন পেস্তা গোল্ডেন কালার, শাইনই আলাদা বলে না। গাজ্জি লাভারদের জন্য একটা রিকোয়েস্ট করব যে একটু পারলে ভীষণ সাবধানে ইউজ করতে হয় গাজ্জি, ভীষণ সাবধানে। আর এই যাচ্ছে শাড়ি, একদমই ডিজাইনটা ভীষণই সুন্দর। আগের দিন আমি এই ডিজাইনটা প্রচুর জন আগেরবারে সোল শুনেছিলে, যার জন্য এটা রিস্টক হয়েছে, যার জন্য দিতে পারছি। এই যাচ্ছে ফুল একদম কালার সেট, তার সাথে যাচ্ছে এই যাচ্ছে পুরো পাড়ের কাজ, একদম বডিতে যাচ্ছে স্টার বুটার মতন পুরো ওয়ার্ক, যেটা তোমরা খুব চাও যে ডিজাইনটা ছোট বুটার উপরে। আর প্রত্যেকটা বিপিটা অবশ্যই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যাচ্ছে বিপি অ্যান্ড অবশ্যই স্লিভসে পার পাবে। প্রথম যে কালারটা দিয়ে স্টার্ট করলাম, যেটা গাজ্জি মানে যে কোনো গাজ্জি বলো কাতান বলো, এটা আমাদের গাজ্জি থেকে ফেমাস হয়েছে। এই যাচ্ছে কালার টোন, এই যাচ্ছে শাইন, ঠিক আছে, ফার্স্ট কালার সেট। এরপরে যেটা দেব প্লিজ, এটা আমাকে দিতে হবেই, মানে এই কালারটা সত্যি। আচ্ছা বটল গ্রিন আমি দু রকমের ডিজাইন দেবো, এসএস দিয়ে, তোমরা যেটা নিতে চাইছো সেটা নিয়ে নেবে। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এখানে কোনো নেই তো, ঠিক আছে। আচ্ছা অসুবিধা নেই, অসুবিধা নেই।
ওরকম করে দিও না, তা ঘুরে যাবে।
আমি মানে বললাম যে দুটো দিচ্ছি বটল গ্রিন, যার যে ডিজাইন ভালো লাগবে সে সেই ডিজাইন নিও। তো বটল গ্রিনেরও দিয়ে দিচ্ছি, তোমাদের প্রাইস আছে 2150 Gajji Benarasi. তো এগুলো টোটালি বেনারসির কালেকশন, একদম প্রিমিয়াম টু প্রিমিয়াম কোয়ালিটি। আর এই পচা গরমে আমাদের বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে হবে। আর বিয়ে বাড়ি কেন, তোমরা যে কোনো নিজের বেস্ট অকেশনে তুমি এই শাড়িগুলো পরো, লোকে একবার বলবে কোথা থেকে শাড়িটা নিয়েছিস। আমি এইটুখানি বলবো, গাজ্জিদের একবার গাজ্জি পরার পর না তোমরা কোনো শাড়ি পরার কথা আর ভাববেই না, এতটাই সফট অ্যান্ড প্রিমিয়াম, আর এত বডি হাগিং হয়। আর ওই যে গরম লাগবে না, এদিকে একটা গর্জিয়াস লুক দিয়ে দেবে। এই আছে bottle green colour and this one BP, স্লিভসে আছে পার।
ভেতরে একটা সেলফ কাজও আছে।
হ্যাঁ অবশ্যই সেলফ কাজ আছে, কি ভালো না। প্রাইস আছে অনলি অ্যান্ড অনলি 2150। এবারে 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 এটা দাও না, পার্পল এটা। আমি আসলে এইসব কালার দেখলে না আমি নিজেই কনফিউজ হয়ে যাই গাজ্জিতে কোন কালারটা আগে দেখাবো, কারণ গাজ্জি এমন একটা শাড়ি প্রতিটা কালারই সবার আগে বিক্রি হয়ে যাওয়া কালার। আর গাজ্জি যারা নিয়েছো তারা একটু জানিও, আর যারা এখনো পর্যন্ত ভাবছো একটা গাজ্জি নেবে, বলবো একবার নিয়ে দেখো দিদিরা, তোমরা সত্যি কথা বলতে তোমরা ভীষণ স্যাটিসফাইড হবে। গাজ্জি এমন একটা কালেকশন যেটা বারবার এক নিলেও তোমাদের মনে হবে যে কম পড়ে গেল। কি সুন্দর না আঁচলের কাজটা দেখাও, এতটা সুন্দর, মানে অসম্ভব বললেও কম বলা হবে।
হুম।
এই দেখো, আহা হা হা, এতটাই প্রিমিয়াম। তার সাথে যাচ্ছে তোমাদের বিপি, স্লিভস যাচ্ছে পার। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 2150, 2150 মাত্র। এবারে যেটা দেবো তোমাদের সেই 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 ক্যান্ডি অরেঞ্জ, 2150 টাকায় গাজ্জি। এইটুখানি রিকোয়েস্ট রাখবো, যদি নিতে পারো তোমাদেরই ভালো, কারণ এখন হচ্ছে গাজ্জি যে মাটেরিয়ালে এখনো আমাদের মার্কেটে আমরা পাচ্ছি, এখন হচ্ছে এই মাটেরিয়ালটার উপরে কোনো মাটেরিয়াল নেই। আমি আবারও বলছি, এখন হচ্ছে প্রচুর, হ্যাঁ যেই সমস্ত এগুলো এখন রানিং প্রোডাক্ট, যে সমস্ত রানিং প্রোডাক্ট এইগুলো 2150 কেন, আমি নিজে বলছি এক একটা পেজে এখনো পর্যন্ত 2550-এ বিক্রি করে যাচ্ছে এই প্রোডাক্টগুলো। আর যতটা চেষ্টা করি রিজনেবল দামে প্রোডাক্টগুলো বিক্রি করার চেষ্টা করে যাচ্ছি এখনো পর্যন্ত। এই আছে বিপি ক্যান্ডি অরেঞ্জটা বেশিক্ষণ স্টে করলাম না, because এইসব কালার সবার আগে বিক্রি হয়ে যাওয়া কালার। এবারে যেটা দেবো, উফ বাবা, হোয়াইটটা সেই সেই। আমি না আজকে ভিডিও করতে করতে খালি মনে হচ্ছে একটা হোয়াইট একটা রাখি। আমার তো প্লাম কালার, এই যে কালারে আমার গাজ্জি অলরেডি আছে, তো আমার খালি আমার এই কালারে গোলাপ গাজ্জি আছে, মানে এই কালার আছে। তারপর প্লাম ওয়াইন কালার হয় না, যেটা এখানে নেই ওই কালারটা, প্লাম ওয়াইন কালার আমার আছে, তারপরে ইয়েলো কালারের লোটাস গাজ্জি আছে, মানে আমি গাজ্জি প্রচুর আমার আছে। তো সেখানে আমি বলবো এই গাজ্জি একবার নেওয়ার পর তোমাদের পাগল পাগল হয়ে যাবে। এক বলছি না, আমি অ্যাজ আ সেলার আমরা ভাবি যে আরো কটা রেখে দিই, আরো কটা রেখে দিই। আর এইসব ডিজাইনের জন্য একটু বলবো যে সত্যি এইসব ডিজাইন অ্যান্ড এই যে কালার সেটটা যে কোনো এজে গিয়ে তোমরা পরতে পারবে। আর এখনকার দিনে সব মেয়েরা কিন্তু একটু হাটকে কালার পরতে প্রেফারেন্স করে, মানে একটু প্রেফার করে যে একটু আমি অন্য রকম পরবো। সবসময় ব্রাইট ভাইব্রেন্ট কালার পরলেই যে সেটাকে সুন্দর হয়, একদমই কিন্তু সেটা নয়। এবারে দেবো এই কালারে আমার গাজ্জি আছে, সেটা গোলাপ গাজ্জির উপরে আছে। আর এই যে এই ইয়েলোতে আমার লোটাস গাজ্জি আছে। মানে এত গাজ্জি লাভার আমি, গাজ্জি প্রতিটা সেলারের কাছে থাকবেই থাকবে গাজ্জি এমন একটা সিরিজ। এটা হচ্ছে সেই ওয়াইন কালারটা, কি লাগছে ওয়াও। আমার না এই ভিতরে যে ছোট বুটাটা আমার সব থেকে ভালো লাগার জায়গা, ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর। দেখো আলাদা করে কিচ্ছু বলার দরকার নেই। আর এই গাজ্জিটা না অতটা সাবধানে ইউজ না করলেও অসুবিধা হয় না। এই যে এখানে একটা যে গাজ্জি আছে আমি নিয়ে বসেছি, এই যে এই গাজ্জি যে মাটেরিয়ালটা, এটা একদম পিওর বেনারস গাজ্জি, এটা ভীষণ সফট হয়, এগুলো ভীষণ সাবধানে ইউজ করতে হয়।
ওই যেটা লাস্ট, ওই তো লাস্টে ওটা।
বাট এটা তুমি যদি রাফ ইউজও করো কোনো প্রবলেম ওইভাবে হয় না। এটা সেই জন্যই এখন ডিলাররা বেশি পরিমাণে এই মাটেরিয়ালটাই বানায়, কারণ দেখো একটু টানা পড়লেই তখন তোমরা ডিসপুট বলো, বাট এগুলো কিন্তু কোনো ডিসপুটের মধ্যে ধরে না আমাদের ডিলাররা, কারণ গাজ্জির মাটেরিয়ালটাই এরকমই যে একটা সুতো যদি টান পড়ে সেটাকে এরকম করে স্ট্রেট করে দেখো, এরকম করে স্ট্রেট করে নিলেই সেটা একদম এই দেখো প্লেন হয়ে গেল।
আমাদের কাছ থেকে নেয় না।
এটা তোমাদের বুঝতে হবে গাজ্জি মাটেরিয়ালটা এতটাই সফট মাটেরিয়াল হয়, তাই জন্য এই যে এই কোয়ালিটির উপরে প্রচুর এরকম আসতো বলে এখন ডিলাররা পুরো বন্ধ করে দিয়েছে এই মাটেরিয়ালটা, তাই জন্য এটা একটু থিকনেসটা বাড়িয়েছে যাতে কোনো প্রবলেম না হয়। এই যাচ্ছে শাড়িটা, কি ভালো না? দেখো ওয়াইন কালারটা 2150। এবারে যেটা দেবো ইয়েলো কালার, ইয়েলো ইয়েলো। আচ্ছা এটা মনে হচ্ছে একটু ডার্ক একটু ব্যাপার নাকি?
হুম হুম হুম
হ্যাঁ এটা একটু লাইট, এটা হচ্ছে একটু ডার্ক। মানে বলবো যে একটা পেস্তা গোল্ডেন যেটা দিয়েছি না, পেস্তা গোল্ডেনও, হ্যাঁ পেস্তা গোল্ডেনও কিন্তু আর একটা অন্য ডিজাইনে পাচ্ছ।
বাসন্তী হলো, এটা বাসন্তী হলো।
মানে আমি অপশান দিচ্ছি যথেষ্ট পরিমাণে, তোমাদের যার যে ডিজাইনটা ভালো লাগবে তোমরা সেই ডিজাইনটা নিও। 2150, 2150 only, shipping free all over India. Gajji লাভারদের জন্য এই ভিডিওটা। অনেকে তোমরা ছবি চাও, সত্যি কথা বলতে দিদি গাজ্জি কি ডিজাইন আছে বা কি আছে, আমাদের সম্ভব হয় না। যেমন এই সিরিজে একটা পিঙ্ক ছিল, একজন দিদি হচ্ছে ছবি এরকম ফোল্ডিং অবস্থায় দিয়েছে, দিদি নিয়ে নিয়েছে, একটাই লাস্ট পিস ছিল। তো এটাই বলছি যে ছবি তো সত্যি সবাইকে ইন্ডিভিজুয়াল দেওয়া পসিবল হয় না, তার থেকে আমরা মনে করি একটা ভিডিও ক্রিয়েট করে দিয়ে দিই। আর অনেকে বলো দিদি একটু রিয়েল ইমেজ দাও, আমি বুঝি না রিয়েল ইমেজটা বলতে তোমরা কি বুঝো, কারণ আমরা সব শাড়িগুলো তো একটু রিয়েলই দেখাচ্ছি ভিডিওতে। তো এটা তো এমন নয় যে এডিটিং বা অন্য কোনো কিছু বা প্রচুর মানে ফটোশুট করা হয়েছে তার জন্য কালার চেঞ্জ হয়ে গেছে। রিয়েল মানে আমি যেটা বলি, আমাদের কাছে একটা প্লাস পয়েন্ট তোমরা বলবে যে কোনো এডিটিং ভিডিও আমরা ছাড়ি না, যে র ফাইলটা ভিডিও ক্রিয়েট করা হচ্ছে সেটাই আমরা ছাড়ি।
যেমন দেখছো সেটাই পাবে। রিয়েল পিকচার দাও দিদি, এই মেসেজ নিয়ে কেউ হোয়াটসঅ্যাপ করবে না। রিয়েল পিকচার আমরা দিই না, আমাদের সবই রিয়েল, কোনোটা হচ্ছে মানে ফেক ব্যাপারটা নেই। এই যাচ্ছে ইয়েলো কালারটা, প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 2150। এই যে রয়্যাল ব্লু, প্রথমে যেটা শুরু করেছিলাম সেটা তো হাটকে, যেটা দিয়ে এই ডিজাইনটা শেষ করছি সেটা তো কিছু বলার নাই। রয়্যাল ব্লু প্রেমে তো আমরা পড়েই অলরেডি আছি। বারবার রয়্যাল ব্লু আমার কাছে মনে হয় 100 পিস যদি আমরা রয়্যাল ব্লু আনি, 100 পিস রয়্যাল ব্লু আগে বিক্রি হবে। ক্যান্ডি অরেঞ্জ, রয়্যাল ব্লু, এই পেস্তা গোল্ডেন ইয়েলো, এইসব কালারগুলো সবার, আর হোয়াইট, এইসব কালারগুলো সবার আগে বিক্রি হয়। এই যাচ্ছে তোমার রয়্যাল ব্লু, এত ভালো, এত ভালো। 2150 only, shipping free all over India. Royal blue বেশি স্টে করবোই না এই ডিজাইনের উপরে। অ্যান্ড this one BP স্লিভসে অবশ্যই পার পাবে। এবার দেখাবো সেকেন্ড ডিজাইনের উপরে। হ্যাঁ, এবার সেকেন্ড ডিজাইনের উপরে দেখিয়ে দিই। ইয়েলো কালার, পেস্তা ইয়েলো, ওয়াইন,
এটা তো আমার পেস্তায় একটা ছিল, হ্যাঁ ওইটা,
বটল গ্রিন। টোটাল এই ডিজাইনের চারটে পিস আছে, মাল্টিপল আছে।
হ্যাঁ মাল্টিপল আছে, সব মাল্টিপল আছে।
তো দোকান থেকেও বেরিয়ে যায়, তো সেখানে হয়তো সব কালার অপশন দেখাতে পারছি না। যে যে ডিজাইনে যে যে কালার আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল সব দেখিয়ে দিচ্ছি। আর কেউ হোয়াটসঅ্যাপ করে বলে না দিদি এই ডিজাইনের মধ্যে এই কালারটা হবে, প্লিজ।
এই কালার যা আছে এইখানেই আছে।
হ্যাঁ, যা আছে আমি দেখিয়ে দিচ্ছি, যদি দোকানে থাকতো আমি অবশ্যই ভিডিওতে দেখিয়ে দিতাম। সেটা নিয়ে প্লিজ কেউ মেসেজ করে বলো না দিদি।
এগুলোর মধ্যে তুমি মাল্টি পিস পেয়ে যাবে, কিন্তু অন্য কালার নেই।
হ্যাঁ হ্যাঁ, দেখো কালার থাকলে ভিডিওতেই দেখিয়ে দিতাম। যেমন ওইটাতে পুরো সেটটা রিস্টক রিসেন্টলি হলো বলে আরো দু সেট রিস্টক হয়েছে বলে দিয়ে দিলাম। এটা হচ্ছে রিস্টক হয়নি, যা যা কালার ছিল আমার। তোমরা ডিজাইন চাও, গাজ্জে কি কি ডিজাইন আছে দেখার জন্য, তো আমি এই জন্য ভিডিওতে দিয়ে দিলাম। আর ওই যে বলছি যে এই ডিজাইনে তোমরা এই চারটেই পাবে। যে এসএস দিয়ে বলো না দিদি এটা কোনো কালার আছে, একদমই নেই। হ্যাঁ, নেই বলেই ভিডিওতে দেখাতে পারছি না। এই ডিজাইনটা নিয়ে সত্যি মারামারি কারাকারি হয়, কারণ আমি প্রত্যেকবার যখন আনি আমি এটা প্রচুর পিসে আনি। এই ডিজাইনটা স্পেসিফিক বলছি প্রচুর পিসে আনা হয়, তারপরও দিয়ে উঠতে পারি না। এই আছে বিপি, স্লিভসে আছে পার, এটাও তাই।
এটা ভিতরে ছোট বুটো আর মাঝখানে ভিতরে আবার সেলফের টাঙ আছে।
কি ভালো এই যে এই কাজটাই এক্সিলেন্ট।
দেখো ডিজাইনটা দেখো,
এর পাড়টা মানে একটা, এর পাড়ের ডিজাইনটাই একটা অন্যরকম। আমার এই জন্য এই গাজ্জিগুলো না দেখাতে ভালো লাগে। আর এত হালকা, এত লাইট ওয়েট হয়, সব থেকে বড় বিষয়। আচ্ছা বটল গ্রিনটা দেখি এবার। দেখো বটল গ্রিনটা দেখো কি লাগছে, দেখো। এই হলো গাজ্জি, গাজ্জি গাজ্জি হয়। গাজ্জি শাড়ির কাছে সব থেকে সেরা সেরা শাড়ি গাজ্জি। এ নাও, আয় কি লাগছে, মারাত্মক লাগছে গো মুকেশ। কোনোদিন যদি ভিডিও বা করি নতুন গাজ্জি আবার আসলে আমি তাহলে বটল গ্রিনটা একবার পরবো, পিঙ্ক বা একটা ফুশিয়া পিঙ্ক কালার দিয়ে বিপি দিয়ে, গোল্ডেন দিয়ে তো পরি সবসময়, কিন্তু একটু বটল গ্রিনটা একবার পরে আমি বসবো। দেখো Apurba Apurba। This one BP, স্লিভসে অবশ্যই পার পেয়ে যাবে। প্রাইস আছে 2150 অনলি, শিপিং যাচ্ছে ফ্রি অল ওভার ইন্ডিয়া। এবারে যেটা দেবো পেস্তা গোল্ডেন, এই কালারটা যাই না মারামারি হয়, মারামারি মানে এক মানে এই কালারটা সত্যি এমন একটা কালার যে কোনো স্কিন টোনে তোমাদের ভালো লাগে, যে কোনো মানে। আর আমরা প্রতিটা সেলার দেখবে কোনো কালার বিক্রি হোক না হোক এই কালারটা সবার আগে বিক্রি হবে, সবার আগে। এই দেখো টোনিং দেখো, 2150 only, shipping free all over India. এই যাচ্ছে পুরো পার বুটা যাচ্ছে একটা ফ্লাওয়ার মোটিভে, এর পাড়টাই সব থেকে দেখার জায়গা। This one BP R sleeves অবশ্যই পার পেয়ে যাচ্ছ। প্রাইস আছে অনলি অনলি 2150। এবারে যেটা দেবো ওয়াইন কালার, প্রত্যেকটা কালারেরই ডিজাইন অপশন দিলাম, যদি মনে হয় এই ডিজাইনে পেলাম না অন্য ডিজাইন নেবো, নিয়ে নিতে পারো। এবার যদি স্পেসিফিক ডিজাইনে আটকে থাকো সেখানে হয়তো দিতে পারবো না, মাল্টিপল হ্যাঁ যতক্ষণ অ্যাভেলেবেল থাকবে দিতে পারবো, তারপরে হয়তো সোল্ড হয়ে গেলে দিতে পারবো না। এই যে সেই কালার, সেই কালার, উফ এত ভালো না এই শাড়িগুলো, এতটাই ভালো। Shipping free all over India, full পেমেন্টে বুকিং যাবে, কোনো ইএমআই বা ইনস্টলমেন্ট কিন্তু জন্য কেউ হোয়াটসঅ্যাপ করবে না, আর একটু কনফার্মে বুকিং করো। এবারে যে ডিজাইনটা দেখাবো তোমরা কন্ট্রাস্টে, এটা হচ্ছে তোমাদের 2280 প্রোডাক্ট, এটা 2280 প্রোডাক্ট। এবার যেহেতু কন্ট্রাস্ট গাজ্জি আমাদের সব বেরিয়ে গেছে দোকান থেকে, মানে থাকে না, আর আসেও খুব কম, মানে কন্ট্রাস্ট গাজ্জি এমন একটা গাজ্জি আসে পরিমাণটাও কম। এবার দোকানে এই জন্য আসে কম বলে আমরা দোকানে কন্ট্রাস্টটা রাখার চেষ্টা করি, ভিডিওতে খুব দিই না, বলতে পারো তোমরা ভিডিওতে গাজ্জি কন্ট্রাস্টটা দেখবে না, শপেই পাবে, কারণ কম পরিমাণ আসে, শপেও আমাকে কিছু কিছু কালেকশন রাখতে হয়। সেখানে আমি বলবো যে এটা যেহেতু 2280-তে বিক্রি করি, তো সেখানে যেহেতু আজকে 2150-তে গাজ্জি সমস্ত দিয়েছি, এটা আজকে অফারে পাচ্ছে এই দুটো শাড়িটা, এটাও 2150-তে পেয়ে যাবে। এবার যেটা দেখাও ফুশিয়া, উফ কি মিষ্টি পিঙ্কটা, তার সাথে রয়্যাল ব্লু, ভাই কি মিষ্টি কালার। 2150 অনলি, শিপিং যাচ্ছে ফ্রি অল ওভার ইন্ডিয়া। শপে মোটামুটি যা যা ছিল আমি একদম তোমাদের সুন্দর করে ভিডিও ক্রিয়েট করে দিয়ে দিলাম। আর গাজ্জি লাভারদের এতটাই তোমরা গাজ্জি প্রেমিকা হয়ে উঠেছো যে যতবারই গাজ্জি আনা হয় ততবারই গাজ্জি সবার আগে বেরিয়ে যায়। আর কন্ট্রাস্ট গাজ্জি ভীষণ রেয়ার, হ্যাঁ আমি আবারও বলছি কন্ট্রাস্ট গাজ্জি আসে না। আর 2280 প্রোডাক্ট হচ্ছে 2150-তে সত্যি তোমরা পাচ্ছ, যেহেতু পিস নেই সব বেরিয়ে গেছে। যদি এটাও যদি ফুল কালার সেট থাকতো আমি কিন্তু এটাও কিন্তু 2250-তেই দিতাম। এই 2280, হ্যাঁ 2280।
2280।
এই আছে বিপি স্লিভস আছে, আমার নিজের ফ্রেন্ডকেই দিতে পারিনি, ইয়েলো কালারটা চেয়েছিল, দোকান থেকেই বেরিয়ে গিয়েছিল। এই যাচ্ছে কালার টোনটা, প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 2280 শাড়ি, আজকে পাচ্ছ 2150, মানে যা যাচ্ছে 2150।
21।
এটা আবার বলি, এটা হচ্ছে বার্গেন্ডি কালার, এটা হচ্ছে ওয়াইন কালার বা মেরুন কালার কোনোটাই নয়, এটা মেরুন কালার, এটাও ওয়াইন কালারও নয়, কারণ আমি ওয়াইন কালার অলরেডি অন্য দুটো গাজিতে দেখিয়েছি। এটা একদম রেয়ারেস্ট অ্যান্ড ভীষণ হাটকে কালার, ভীষণ আনকমন শেড, যারা একটু পছন্দ করো। কম্বিনেশন নিয়ে নো কমেন্ট, because কিছু কিছু কালার কিছু কিছু জিনিস নিয়ে যত কথা কম বলা যায় ততই ভালো। আর এই যাচ্ছে সেই কালার, সিরিয়াসলি এই কালারটা, যে এই আঁচলটাই দেখো না, পুরো ঠাসা একদম বেনারসি ওয়ার্ক।
দেখো, এই দেখো, পুরো আঁচলের ব্যাক সাইড।
বিপিটা একটু দেখিয়ে দাও, ব্যাক সাইডে ফিনিশিং বিপিটা একটু দেখিয়ে দাও। Yes, this one BP and this one স্লিভসে per. Price আছে অনলি অ্যান্ড অনলি 2150, 2150। এটা 2280 বেরিয়ে আছে, কারণ এটা বিক্রি করি তো এই প্রাইস, ওই জন্য। এবারে যেটা দেখাবো তোমাদের আরো একটা ডিজাইনে বুটা গাজ্জি। তোমাদের ভীষণ ডিমান্ডিং যে বুটা গাজ্জি, এটাতে শুধুমাত্র এই একটাই রয়েছে, তো এটাও ফাইনালি দিয়েই দিলাম। এটাও তাই 2150, 2150, shipping free all over India. তো খালি গাজ্জিদের একটু বলবো, গাজ্জি চমক তোমাদের কেমন লাগলো? প্রচুর ভিডিও আসছে আগামী, এখন তোমাদের টোটালি এখন যা কালেকশন হবে পুজোর জন্যই এখন ভিডিও হবে, মানে টোটালি পূজা কালেকশনের জন্য এই ভিডিও আসছে। আর এটা হচ্ছে মারুন কালার, ভীষণ সুন্দর। আর এটা একটু চকলেটি মারুন, দেখো মুকেশ একটু ডিফারেন্ট আছে দুটো মারুনের মধ্যে, বোঝা যাচ্ছে এটা একটু?
হুম হুম হুম।
হ্যাঁ, এটা একটু চকলেটি মারুন আর এটা হচ্ছে আরেকটা maroon. 2150, this one BP, BP পোর্শনটা I think এখানে, এই যে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই আছে বিপি, স্লিভসে আছে পাড়। দেখো প্রতিটা জিনিস এখানে দেখার মতন, আর প্রপার গোল্ডেন সাইডে করে। আর এই যে পাড়টা বড্ড স্লিক পাড়ে করে না, জিনিসটাকে আরো সুন্দর করে দিয়েছে। এই আছে আরো একটা 2150। এবার এটা হচ্ছে 2550 টাকার গাজ্জিটা, এটা একদম যেটা প্রিমিয়াম যে বেনারস গাজ্জি সেটা। তো এটাও তোমরা একজনই পাবে, কোনো কালার অপশন আর নেই, তো অপশন দিয়ে একটু বুকিং করো, রিকোয়েস্ট করছি। এটাও আজকে তোমরা 2150-তে পাবে। আঁচল কোথায়? উল্টো ভাঁজ করা, মানে দোকানে দেখিয়েছে উল্টো ভাঁজ করেছে। এনে একটু টেনে নাও তো মুকেশ। উফ, দেখো,
ধরো। হুম
দাঁড়াও দাঁড়াও, ওই হয়ে গেছে, হয়ে গেছে।
হুম, ধরো।
এটাও তাই 2150, 2150, ঠিক আছে। এই গাজ্জিটা, এই যে জিনিসটা, এই যাচ্ছে শাড়িটা, এই যে সেটা যেটা থেকে গাজ্জি জিনিসটা এসেছে, যে ডিজাইনটা থেকে, সেটা হচ্ছে সেই, এইটা সেই ডিজাইন যেটা এখন বিলুপ্ত প্রায়, আর নেই। আর বিপিটা ভীষণ সুন্দর করে দিয়েছে, বিপি স্লিভসে আছে পার, 2150, 2150 অনলি। এই যে ঠিক আছে, দেখো মাটেরিয়াল দেখো, উফ শাইনি আলাদা কথা বলে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আরো একটা ভিডিওতে। গাজ্জি দিয়েই দিলাম, গাজ্জিদের এটা একটু গায়ে ফেলি, হ্যাঁ লাস্টে আমার এত ভাল লাগে গাজ্জি জিনিসটা। দেখো এই হলো শাড়ি, তো বুকিং করে ফেলো। বুকিং নাম্বার 8910349297। যারা এখনো আয়নাঘর পেজটাকে লাইক অ্যান্ড ফলো করেনি, করে রেখো। টাটা।